তাজমহল। মেয়েরা প্রচণ্ড খুশি। সায়নার দুলাভাইদের কাছ থেকে কোনো মতে ৬,০০০ টাকা খুশিয়েছেন। মালা পরানোর সময় আরও ৬,০০০ খোয়াতে পারলে শান্তি। বড়রা গিয়ে বকাবকি করতেই বরকে ভেতরে আসতে দেওয়ার আয়োজন দ্রুত শেষ হলো। তাসনুভা তার বান্ধবীদের সাথে কথা বলছে। সবাই নানান বিষয় নিয়ে কথাবার্তা বলছে। তাসনুভার রিলেটিভদের খুঁজে খুঁজে কথাবার্তা বলছে। সবাই তার বিয়েতে অ্যাটেন্ড করেছে কিনা দেখছে। রওশনারা এক কোনায় নিজের বোনদের সাথে চুপচাপ বসে আছে। বিয়াইন বরণের সময় তার ননদ আর ভাইয়ের বউরা গিয়েছে। শাহিদা বেগমও নিচ থেকে কথা বলতে এলেন না। মনে বেশ ক্ষোভ পুষে রেখেছেন। এত বড় আয়োজন যাচ্ছে, তার মেয়ে আর নাতনিটাকে কেউ বাড়ি নিয়ে যাওয়ার কথা ভাবল না। কত বড় গাদ্দার এরা। আনিসের ব্যাংকের সিনিয়র জুনিয়র সহকর্মীরা এসেছে। সবার সাথে কথা বলা শেষে ক্যামেরাম্যান বলল, ভাইয়া এদিকে আসতে হবে একটু। তাসনুভার সামনে ঘোমটা টেনে দিয়েছে ঝিমলি। একটু লজ্জা টজ্জা তো পেতে হবে, তাই না? ঘোমটার নিচে মাথা নিচু করে রাখবেন, আনিস ভাইয়ের দিকে তাকাবেন না। তাকে দেখার সময় অনেক পড়ে আছে। তাকে বিয়ের আসরে নিয়ে বসিয়ে দিল সে। সে তারপরও ঘোমটার নিচ থেকে সবাইকে দেখে যাচ্ছে, আনিসুর জামানকেও। পরক্ষণে বড়দের ডাক এলো। কাজী সাহেব গম্ভীর গলায় বললেন, দেরি হয়ে যাচ্ছে, এবার খাতাটা এদিকে আনুন। চারিদিকে পিনপতন নীরবতা, শুধু মাঝে মাঝে ক্যামেরার শাটারের শব্দ দূর থেকে ভেসে আসছে। আগত অতিথিদের মৃদু গুঞ্জন তো আছেই। মাঝখানের ফুলের পর্দা দেয়া। সবাই একজোড়া মানুষের নতুন জীবনের পদার্পণের অপেক্ষায় আছে। কাজী সাহেব সামনে রাখা বড় রেজিস্টার খাতাটি খুলে চশমা নাকের উপর ঠিক করে বসলেন। প্রথমেই বললেন, উপস্থিত সাক্ষীগণের সামনে জানানো যাচ্ছে যে মোহাম্মদ আফসারুজ্জামানের দ্বিতীয় পুত্র মোহাম্মদ আনিসুর জামানের সাথে আপনাকে ১৫ লক্ষ টাকা দেনমোহরে বিবাহ দেওয়া হচ্ছে, যেখানে নগদ আদায় ধরা হয়েছে নির্দিষ্ট অংশ। আপনি এই বিবাহে রাজি থাকলে সজ্ঞানে বলুন আলহামদুলিল্লাহ কবুল। তাসনুভার বুকের ভেতরটা তীব্রভাবে কাঁপছে। ঝিমলি তার হাতটা শক্ত করে চেপে ধরল। তাসনুভা নিচের দিকে তাকিয়ে ধরা গলায় প্রথমবার আলহামদুলিল্লাহ কবুল বলল। দ্বিতীয়বার বলতে গিয়ে তার কণ্ঠস্বর সামান্য বুঝে এলো। তৃতীয়বার সে পূর্ণ সম্মতিতে শব্দটি উচ্চারণ করল। তখন তার চোখের কোণে এক বিন্দু জল টলমল করে উঠল। কাজী সাহেব এবার আনিসের উদ্দেশ্যে বললেন, মোহাম্মদ তাজউদ্দিন সিদ্দিকীর কন্যা জুনুনারা সিদ্দিকীকে ১৫ লক্ষ টাকা দেনমোহর ধার্য করে আপনার নিকট বিবাহ দেওয়া হচ্ছে। আপনি এই বিবাহে রাজি থাকলে বলুন আলহামদুলিল্লাহ কবুল।
আনিস জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে স্পষ্ট স্বরে উচ্চারণ করলো, আলহামদুলিল্লাহ কবুল। পুরো মজলিসে প্রশান্তি নেমে এলো। বড়রা সমস্বরে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ বলে উঠলেন। কাজী সাহেব কলম বাড়িয়ে দিলেন। আনিস বিসমিল্লাহ বলে দস্তখত করে দিল। এরপর সেই লাল মলাটের খাতাটি তাসনুভার সামনে আনা হলো। কাঁপা কাঁপা হাতে তাসনুভা নিজেকে আনিসুর জামানের নামে লিখে দিল, যাকে প্রথমবার মনের পর্দায় আবিষ্কার করার পর সে নিজেকে ঘৃণা করেছিল। তাজউদ্দিন সিদ্দিকী একপাশে দাঁড়িয়ে সবকিছু দেখছিলেন। তার কলিজার টুকরো মেয়েটা আজ অন্য বাড়ির বউ হয়ে গেল। আনন্দের মাঝেও বুকটা কেমন হু হু করে উঠল তার। তিতলি গম্ভীর মুখে দাঁড়িয়ে আছে। তৌসিফ তার গাল টেনে দিল, এখনোই তোর বোন বিদায় হচ্ছে না, কান্না জমিয়ে রাখ। মোনাজাত শুরু হলো। সবাই হাত তুলল নব দম্পতির সুখের জন্য। তারপর মিষ্টি আর খেজুর বিতরণ শুরু হলো। তিতলি একপাশে বসে মিষ্টি খাচ্ছে আর তার চোখ টলমল করছে। তৌসিফ পেট চেপে ধরে হাসছে তাকে দেখে। পর্দার ওপাশে হাসি খুশি খুনসুটি। তাসনুভা দোপাট্টার আড়ালে মুখ লুকিয়ে বসে আছে। সাদা গোলাপ আর রজনীগন্ধার ঘন বুনন করা ফুলের পর্দা ঝুলে আছে আনিস আর তাসনুভার মাঝখানে। আনিস আসতে ঝিমলি দুষ্টুমি করে বলে উঠল, আগে নজরানা দিন, তবেই পিয়ার দেখা মিলবে আনিস সাহেব। জামিল বলল, নজরানা বউয়ের হাতে যাবে। আমাদের হাত আর বউয়ের হাত একই, এখানে কিন্তু অনেক ভাবি আছে। শাওন সায়নাকে বলল, আসসালামু আলাইকুম পাশের বাসার ভাবি। সায়না হেসে ফেলল, যা ফাজিল কোথাকার, টাকা পেলে ওটা আমাকে দিয়ে দিবি, আজ আনিস মিয়ার ফতুর হওয়ার দিন। জামিল ভাবিদের হাতে নজরানা দিতে যাচ্ছিল, ঝিমলি জিভ কামড় দিয়ে দুপাশে মাথা নাড়ল। সর্বনাশ, রুহাবের আব্বু আর তাজদার সিদ্দিকি দেখলে বকে দেবে। নজরানা বউয়ের হাতেই যাক, আমি মজা করছি। রায়হান আর তাজদার এসে বলল, এখানে এখনো হয়নি? ঝিমলি বলল, হবে, বর বউয়ের মুখ দেখবে না, আপনারা কাজে যান। দুজনে আবারও কাজে লেগে পড়ল। একের পর এক আত্মীয় স্বজন আসছে, তাদের সাথে কুশল বিনিময় আর সবার খাওয়া দাওয়া হচ্ছে কিনা তদারকি করতে হচ্ছে। তৌসিফকে রায়হান কয়েকবার বকে দিয়েছে, কোনো কাজে নেই সে, দায়িত্ব নেওয়া শিখবে কখন থেকে। এদিকে বইয়ের মুখ দেখার পর্ব চলছে। পর্দা সরতেই দেখা গেল মাথা নিচু করে বসে থাকা একটা লাল টুকটুকে বধূ। তাসনুভার গায়ের লাল শাড়ির কারুকাজ ঝাড়বাতির আলোয় হীরের মতো জ্বলজ্বল করছে। আনিসের হাত দুটো সামান্য কাঁপছে। সে ধীর পায়ে তাসনুভার একদম কাছে গিয়ে দাঁড়ালো। আরেকটু লজ্জা পেতে হবে তো, মাথাটা একটু নিচু করুন। ঝিমলির কানে কানে বলা কথাগুলো তাসনুভার কানে পৌঁছালো। তার হার্টবিট তখন ড্রাম বাজাচ্ছে।
আনিস অতি সাবধানে তাসনুভার মাথার উপর থেকে লাল পাড়ের ঘোমটাটি ধীরে ধীরে সরিয়ে দিল। নিচু স্বরে বলল, নাকের নোলকটা আরও ছোট হলে ভালো হতো, এখন তো নাকটা ব্যথা হয়ে যাবে। আরও ভেবেচিন্তে পড়া দরকার ছিল। তাসনুভা সেই কণ্ঠস্বর শুনে অবাধ্য হয়ে একবার চোখ তুলে তাকালো। চার চোখে সেই মিলন মাত্র কয়েক সেকেন্ডের, কিন্তু তাতে আগামী জীবনের অজস্র প্রতিশ্রুতি। সে দুটো চোখ নামিয়ে নিল বটে, কিন্তু তার ঠোঁটের কোণে ফুটে ওঠা সেই এক চিলতে হাসিতেই আনিসুর জামান তার সারা জীবনের সার্থকতা খুঁজে পায়নি কি? ক্যামেরাম্যানরা লেন্সের উপর দিয়ে আনিসের দিকে তাকিয়ে বলল, ভাইয়া, একটা স্পেশাল শট লাগবে, ভাবির কপালে একটা চুমু দিন তো, জাস্ট এক সেকেন্ড হোল্ড করবেন। ক্যামেরাম্যানের কথা শুনেই আনিসের ফর্সা মুখটা মুহূর্তেই টকটকে লাল হয়ে গেল। সে ছেলেটার উপর একটু বিরক্ত প্রকাশ করলো, এদের মুখে কোনো বাদ নেই। আশেপাশে উপস্থিত ব্যাংকের কলিগেরা সমস্বরে শোরগোল করে উঠল। একজন ফিসফিস করে টিপনি কেটে বলল, আরে আনিস সাহেব, ব্যাংকে তো বড় বড় লোন পাশ করেন, এখন তো ছোট্ট একটা কিস পাশ করতে এত লজ্জা পাচ্ছেন কেন? আনিস তাকে চোখ রাঙিয়ে ক্যামেরাম্যানের দিকে ঘুরে বলল, এটা স্কিপ করো, বড়রা আছে। তাসনুভা ঘোমটার নিচে আরও কুকড়ে গেল। তার সারা শরীরে রক্ত মুখে এসে জমা হয়েছে। ঝিমলি খিলখিল করে হেসে উঠে তাসনুভার কানের কাছে বলল, এটা কিন্তু তোলা রইল, সুদে আসলে আদায় করে নেবেন। ঝিমলি আর সাবরিনা মিলে একটি কারুকার্য করা বিশাল আয়না নিয়ে এলো। তারপর পরপর ঝিমলি আয়নাটি ধরে বলল, ননদিনী, এই আয়নায় কার চেহারা দেখা যাচ্ছে বলুন তো? শুধু দেখলে হবে না, সবার সামনে জোরে বলতে হবে। আনিস মনে মনে প্রার্থনা করছে এই ভরা মজলিসে সবার সামনে ও যেন আনিস ভাই নামটা মুখে না আনে, তাহলে ইজ্জত আর থাকবে না। তাসনুভা আয়নার স্বচ্ছ কাছের উপর এক পলক দৃষ্টি ফেলল। সেখানে তার নিজের লাজুক প্রতিচ্ছবি আর তার ঠিক পেছনেই দাঁড়িয়ে থাকা শেরওয়ানি পরা আনিসুজ্জামানের অপেক্ষমান দুটি চোখ। সে বিন্দুমাত্র দ্বিধা না করে অত্যন্ত স্পষ্ট স্বরে উত্তর দিল, my man, my husband. Anis হাঁপ ছেড়ে বাঁচল। তার বুক থেকে মস্ত বড় একটা পাথর নেমে গেল। এবার আনিসের পালা। ঝিমলি আয়নাটা আনিসের দিকে একটু ঘুরিয়ে ধরে টিপ্পনি কাটল, আনিস সাহেব, এবার আপনার পালা, মুখ ফুটে বলুন আয়নায় কাকে দেখতে পাচ্ছেন? আনিস মুহূর্তের জন্য কিছুটা অপ্রস্তুত হয়ে পড়ল। চারপাশে অসংখ্য মানুষের উৎসুক দৃষ্টি আর ফোনের ক্যামেরার লেন্স তার উপর। সে গলাটা পরিষ্কার করে নিয়ে তাসনুভার চোখের দিকে সরাসরি তাকালো। তারপর খুব শান্ত স্বরে বলল, my wife, my best friend.
বলাই বাহুল্য এই উত্তর শোনা মাত্রই আসরে হাসির বোমা ফাটল। আনিসের বন্ধুর দল আকাশ থেকে পড়ল, চেঁচিয়ে বলল, আমরা তাহলে ভাড়াটিয়া? এতদিন আমাদের সাথে বন্ধু বন্ধু ভাব নিয়ে আজ বিয়ের পিঁড়িতে বসেই ঘোষণা দিলি বউ তোর বেস্ট ফ্রেন্ড। আনিস একটু লজ্জা পেলেও বন্ধুদের থামানোর জন্য ধমক দিয়ে বলল, তোরা একটু বেশি কথা বলিস। সবাই আনিসের কথা শুনে অট্ট হাসিতে মেতে উঠেছে। তাসনুভা চুপচাপ। আনিসুজ্জামানের এই সহজ স্বীকারোক্তিটা তার মনের গোপন কোণে ভালো লাগার এক পলসা তপ্ত বৃষ্টি নামিয়ে দিয়েছে। বন্ধু শব্দটা কত ছোট, কিন্তু এর ব্যাপ্তি যে এত বিশাল হতে পারে সেটা সে আগে কখনো ভাবেনি। এরপর তাদের খাবার টেবিলে নিয়ে যাওয়া হলো। তাজদার আনিসকে উদ্দেশ্য করে বলল, দেখ তোর জন্য একটা আস্ত ছাগল সাজিয়েছি। আস্ত রান্না করা ছাগলটার নিচে প্রচুর ডিম সাজানো। তাজদার ডিমগুলো তার পাতে তুলে দিতে দিতে বলল, এগুলো ছাগলের ডিম। সবাই উচ্চ স্বরে হাসছে। আনিস বলল, মশকরা করবি না, এটা কেটে সবাইকে দে, আমার পাতে দিবি না। তাজদার নাসর বান্দা, এটা আমাদের বাড়ির জামাইয়ের জন্য স্পেশালভাবে করা, তুই চুপ থাক। তারপর সে তাসনিমের স্বামী উসমানকে ডেকে বলল, দুলাভাই। উসমান সাড়া দিল, জি। তাজদার বলল, দুই জামাই মিলে ছাগলটাকে টেবিলের উপর জবাই করে দিন তো। হাসাহাসির রোলে খাবার টেবিলটা মুখরিত। আনিসের পাশে উসমান, তারপর রায়হান আর সায়নার দুলাভাইরাও বসেছে। এপাশে একটা চেয়ার খালি রেখে তাজদার বসেছে। তাসনুভাকে সেখানে নিয়ে আসা হলো। সে আগেই বলে দিয়েছিল খাবে না, কিন্তু ছবি তোলার জন্য বসানো হলো। আনিস অতি সাবধানে নিজের প্লেট থেকে একদম অল্প করে ভাত আর মাংস তুলে দিয়ে তার হাতে চামচ দিল। তাসনুভার পাশে বসা তাজদার বলল, আনিস একদম অল্প করে দিয়েছি, খেয়ে নাও, পরে খিদে লাগবে। তাসনুভা কাটা চামচে গেথে ছোট্ট একটা মাংসের টুকরো মুখে দিতে দিতে নিচু স্বরে বলল, আনিস ভাই, আপনার সিগনেচার সুন্দর হয়নি। কথাটা শুনে আনিস খুক খুক করে কেসে উঠল। খাবারের লোকমা গলায় আটকে যাওয়ার জোগাড়। ফটোশ্যুট, ইনডোর আউটডোর শ্যুট শেষ করার পর বড়রা তাড়া দিল, সন্ধ্যা নেমে আসছে, এবার বধূ বিদায়ের পালা। এতক্ষণ হৈহুল্লোড় চললেও এবার সবাই নিভে এলো। তাজদার আর রায়হান একটা চেয়ারে বসে আছে। বড় মামা এসে বলল, দুজন এখানে কেন? আসেন, বোনকে তুলে দেন। বড়রা তো আছে, ভাইদেরও দরকার। তাজদার রায়হানকে যেতে বলল। রায়হান যেতে যেতে বলল, আয়। সায়না বাবুকে বুকের সাথে জড়িয়ে ধরে আদর করতে করতে দূরে দাঁড়িয়ে সব দেখে যাচ্ছে। তাজদারকে দেখে এগিয়ে গেল। তাজদার তার দিকে একটা চেয়ার ঠেলে দিল। ও কিছু খেয়েছে? হুম। সে মেয়েকে কোলে নিয়ে গালে অজস্র চুম্বন করে সায়নার কোলে দিয়ে দিতে দিতে বলল, আমার মেয়েকে আমি বিয়ে টিয়ে দেব না। বলেই সে চলে যাচ্ছিল। সায়না বলল, বর তাজদার সিদ্দিকের মতো হলেও না? তাজদার থেমে গেল। উত্তরটা বুঝে ঝুলে রইল। নিজের কাছেও নেই সেই উত্তর। জীবনসঙ্গী হিসেবে সে কেমন?
সায়না মেয়েকে দোল দিতে দিতে বলল, ময়নার বিয়ে হবে, সবচেয়ে ভালো বরটা আমার ময়নার, না মা? মেয়েকে তাকে অস্পষ্ট সুরে জবাব দিতে লাগলো। তার মায়ের মন সেই কথাগুলো বুঝে নিতে লাগলো। শর্মিলা বলল, বাপরে বাপ, মেয়েটাকে একটু কোল থেকে রাখ, এদিকে দে, আমার কোলে দে, সবার সাথে একটু মিশতে দিস, সারাক্ষণ কোলে রেখে দিস, এজন্যই তো বেশিক্ষণ মাকে ছাড়া থাকতে পারে না। শাহিদা বেগম বললেন, সেটাই তো দেখছি, সারাক্ষণ কোলে নিয়ে তে ঘুরতে, ঘুমালেও ঘোরে, ঘুমের বাচ্চাকে কোলে নিয়ে ঘুরতে নেই। শাহিনা হেসে হেসে বলল, ও বড় হয়ে গেলে তখন কোলে উঠতে চাইবে না। সে মেয়ের মাথায় চুম্বন করতে করতে বলল, চলুন আমরা বউয়ের সাথে বাড়ি ফিরবো, আগে আগে গাড়িতে চলে যাই। তাজউদ্দিন সিদ্দিকী, রওশনারা, তাসনিমার খালামণি ফুপুদের চোখে জল দেখে তাসনুভা নিজের চোখের পানি সংযত করতে করতে বলল, আমার কষ্ট হচ্ছে, প্লিজ স্টপ, এসব কি হচ্ছে, আব্বু কাঁদবে না, তিতলি স্টপ। সে কেঁদে ফেলল মাকে দূরে দাঁড়িয়ে থাকতে দেখে। আম্মু শেষ পর্যন্ত এলো না। চোখের পানি গড়িয়ে পড়ার আগেই সে আনিসকে বলল, আনিস ভাই, আমাকে গাড়িতে নিয়ে যান। টিস্যু দিয়ে চোখের কোনা হালকা চেপে নিতে নিতে চোখের পলক ফেলতে লাগলো সে। আশরাফ আনিসকে বলল, ওকে নিয়ে গাড়িতে ওঠ। আনিসের মামারাও তাড়া দিল। শারমিলা, সাবরিনা এসে তাসনুভাকে নিয়ে গেল। তাজউদ্দিন সিদ্দিকী বারবার চোখ মুছছেন। তৌসিফ, তাজদার, রায়হান এক কোনায় দাঁড়িয়ে আছে। মামা ফুপারা তাদের মাথায় হাত বুলিয়ে বলছে, বোন সুখে থাকবে। পাড়ার ছেলেপেলেরা চিৎকার করছে, আনিস ভাই জিতেছে, নোভা আপু জিতেছে। শাহিদা বেগম চোখ মুছছিলেন। শাওন হো হো করে হেসে উঠল, হাততালি দিয়ে বলল, আম্মা কাঁদছো কেন? ওই দেখো বউ কাঁদছে না, কাঁদছে শাশুড়ি, হা হা হা। দূর হ গোলাম। তিনি রেগে মেগে হনহনিয়ে গাড়ির দিকে ছুটলেন। শাওন সায়নাকে বলল, মনি দেখ আম্মা কাঁদছে, সে উচ্চস্বরে হাসছে। সায়না মায়ের দিকে কপাল কুঁচকে চেয়ে আছে, সর্বনাশ। তিতলি কাঁদছিল, তাই তাসনুভা জানালা দিয়ে হাত বের করে তাকে ডাকলো। তিতলি ছুটে এলো। তাসনুভা পার্সটা তাকে দিল, এখানে অনেক চকলেট আছে। তিতলি পার্সটা নিয়ে দৌড় মেরে ক্লাবের ভেতরে চলে গেল। এক কোনায় বসে চকলেট খেতে খেতে তাসনুভার গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে তার ছবিগুলো দেখতে লাগলো। বরের গাড়ি উঠোনে এসে থেমেছে। পরপর অনেক গাড়ি এসে থামলো। তাসনুভা গাড়ি থেকে নেমে উঠোনে দাঁড়ালো। কেউ বলছে চেয়ার দাও, কেউ বলছে এখানে বসার দরকার নেই। শাহিদা বেগম বোরকা পাল্টে শাড়ির আঁচল মাথায় টেনে এনে বউ বরণ করার জন্য ছুটে এলেন, যা ননদ, বোন আর ভাইয়ের বউদের নিয়ে। তাসনুভা মিষ্টিমুখ করা শেষ করে হুট করে বলল, আমি এক্ষুনি আসছি। কোথায় যাচ্ছ? আমার কাজ আছে, এক্ষুনি আসছি। সে তাদের বাড়িতে চলে গেল। তিতলি তার পার্সটা দিয়ে যাওয়ার প্রয়োজন বোধ করল না। আশ্চর্য, সে গিয়ে ঢুকতেই হতভম্ব হয়ে গেল। সোফায় বাবা, তিতলি, দাদু সবাই কাঁদছে। সবাই তাকে দেখে অপ্রস্তুত হয়ে পড়ল। হাসার চেষ্টা করলো, এক কথায় সবাই লজ্জায় পড়ে গেছে।
সে তিতলির কোল থেকে পার্সটা নিয়ে বাবার মাথায় হাত বুলিয়ে দিয়ে বেরিয়ে আসতেই তৌসিফ বলল, আমাকে বললেই তো হতো, আমি না গেলে দেখতেই পেতাম না ওখানে সবাই এখনও কাঁদছে, আম্মুও। শাহিদা বেগম বউকে ঘরে তুললেন। সায়না বাবুকে তৌসিফের কোলে দিয়ে এসে বরে ঘরের কাজে লেগে পড়ল। দাদিমা ডাকলেন, শানু এদিকে আয় তো একটু। সায়না শাড়ি পাল্টে সালোয়ার কামিজ পরে নিল। বলে, ভাবিকে মিষ্টি মুখ করা, ননদ ভাবির সম্পর্ক মিষ্টির মতো হোক। সায়না অল্প করে মিষ্টি কেটে তাসনুভার দিকে বাড়িয়ে দিল। তাসনুভাকে দোতলায় নিয়ে যাওয়া হয়েছে 10:30টার দিকে। আনিসের ঘরের সামনে এসে দাঁড়াতেই ভেতরে থাকা মেয়েগুলো দরজা খুলে দিল। সম্ভবত সবাই সায়নার মামাতো খালাতো বোন। তারা ঘর সাজানোর কাজ পেয়েছে। আসসালামু আলাইকুম ভাবি। ওয়ালাইকুম আসসালাম। কি করছো তোমরা? আপনার ঘর সাজাচ্ছি। সে ভেতরে পা রাখলো। তোমরা আগেও এরকম সাজিয়েছো? না, প্রথমবার তো। দারুণ। Thanks ভাবি, আপনি ফ্রেশ হয়ে নিন। আমরা বাইরের দরজা বন্ধ করে দিচ্ছি। আনিস ভাইয়ের কাছ থেকে টাকা হাতাবো। কত? দেখি কত পারি। সায়না এসে বলল, দরজা খুলতো। সে একটা ব্যাগ নিয়ে এসেছে। তাসনুভার সাজগোজের জিনিসগুলো তার রুমে রাখা ছিল। সে ব্যাগটা নিয়ে রুমে ঢুকলো। এক কোনায় রাখতে রাখতে বলল, এখানে রাখলাম। বলেই সে বেরিয়ে গেল। তাসনুভা ঘর জুড়ে খালি পায়ে হাঁটছে, দেখছে সব। আনিসুর জামানের ঘর ঠিক আনিসুর জামানের মতোই। আনিস ঘর সাজানোর টাকা হিসেবে ৩,০০০ টাকা ছাড়ল। তারপর সবাই দরজা ছাড়ল। দাদিমা ভেতরে বসে আছেন। তাসনুভা বিছানার উপর হাঁটু গুঁড়িয়ে বসে তার উপর থুতনি ঠেকিয়ে বসে দাদিমার কথা মনোযোগ দিয়ে শুনে যাচ্ছে। দাদিমা হাসছে, সেও হাসছে। আসসালামু আলাইকুম। আনিস সালাম দিল। ওয়ালাইকুম আসসালাম। দাদিমা বলল, হাতে ওটা কি? আনিস টেবিলের উপর রাখলো প্যাকেট। বউয়ের জন্য বিরিয়ানি আনছে, রসকস তো আছে দেখতেছি। আনিস কিছু বলল না। ফোনে শাওনকে বলল, তোদের নাচানাচি কবে থামছে? এত আওয়াজ করে গান বাজাচ্ছিস কেন? বিরহের গান দিচ্ছি, রিল্যাক্স। কান বরাবর মারবো চর, গান থামা। বড়রা সবাই বিয়ের জার্নি শেষে করে ঘুমাবে, বাবুদের ঘুম ভেঙে যাবে। তোদের লাফালাফি অন্য কোথাও গিয়ে কর। চুপ শালা, বেশি কথা বলিস। বিয়ে করে সরেশ হয়ে গেছে। শাওন। শাওন ফোন কেটে দিয়ে তার পছন্দের গান দিয়েছে যাতে বিরক্ত না করে। গান বাজছে, বাহিরে বলে দূরে থাকুন, ভেতর বলে আসুক না। দাদিমা চলে গেছে তাসনুভার কানের কাছে ফিসফিস করে। তাসনুভার হাতে এখনও চুড়ি বাজছে। আনিস তার দিকে ফিরল। বিরিয়ানির প্যাকেটটা তার কাছে রেখে বলল, এটা খাও, তুমি অল্প করে ভাত খেয়েছো। তাসনুভা প্যাকেটটা খুলল, চামচ দিয়ে ধীরে ধীরে খেতে লাগলো। বিফ বিরিয়ানি খুব মজা। আনিস শেরওয়ানি পাল্টে শার্ট পরে ওয়াশরুম থেকে বের হয়ে শাওনকে ফোন করে আবারও গরজালো, শাওন এসব বন্ধ করবি? আরে আমরা এখানে ক্রিকেট খেলছি, তোর সমস্যা কি?
আনিস তাজদারকে ফোন করলো। বারান্দায় বেরিয়ে তাজদারকে বলল, তাজ, এদেরকে থামাতো। শারমিন আর সাবরিনের শাশুড়িরা আছে বাড়িতে, তোদের বাড়িতেও মুরব্বী আছে, দেখছিস কত আওয়াজে গান বাজাচ্ছে, এদের ধরে চ্যাংদোলা দে। তাজদার বলল, আমিও ক্রিকেট খেলছি। বলে সে ব্যাট উঁচু করে আনিসকে দেখালো। আনিস হতাশ কণ্ঠে বলল, বাচ্চার বাপু বাচ্চা হয়ে গেছে। কিন্তু আমি গান বাজানোর পক্ষে নেই, ওরা বাজাচ্ছে, নইলে নাকি খেলা জমছে না। আনিস ফোন কেটে দিল। গানের আওয়াজ একটু কমেছে। তাসনুভা বিরিয়ানি অর্ধেক তার জন্য রেখে দিয়েছে। আনিস তা দেখে বলল, আমি খাবো না, তোমার জন্য এনেছি। তাসনুভা চুড়ি খুলতে পারছে না, চারটা খুলে প্রায় হাত ব্যথা হয়ে গেছে, ছিলেও গেছে। আনিস তা দেখে বলল, চুড়ির সাইজ ছোট হয়েছে বলনি কেন? আমি বেশি বড় চুড়ি পরি না। আনিস উপায়ন্ত না দেখে একটা বোল করে পানি নিয়ে এলো। তাসনুভার সামনে বসে বাম হাতে সাবান মেখে দিয়ে ধীরে ধীরে চুড়ি খুলতে লাগলো। বেশ সময় লাগছে যদিও। তাসনুভা সেই ফাঁকে ডান হাত দিয়ে চামচে করে তার দিকে বিরিয়ানি বাড়িয়ে দিল। মজার খাবার না খেলে নষ্ট হয়ে যাবে, খেয়ে নিন। আনিস কিছুটা অপ্রস্তুত হলো, বলল পরে। তাসনুভা চামচটা তার মুখের সামনে রাখতেই খেতে বাধ্য হলো। আনিস তারপর ডান হাতের চুড়িগুলো খুলে দিতে লাগলো। ছেঁড়া জায়গায় সাবান লাগতে জ্বলাপোড়া করছে খুব। আনিস তার হাত পানিতে ভিজিয়ে ফেনিয়ে আলতোভাবে চুড়ি খুলতে খুলতে বলল, জ্বলছে হালকা। বড় আম্মুকে ক্লাবে দেখলাম এক কোনায় বসেছিল, বাড়িতে নিশ্চয়ই বড়সড় ঝামেলা হয়েছে। তাসনুভা চুপ করে রইল। আনিস বলল, তাজ সায়নাকে বাসায় রেখে যাবে বলেছে, তার মানে আমি যা ভাবছি তাই। সে তাসনুভার দিকে চোখ তুলল। তাসনুভা এতক্ষণ পর চোখ নিচে নামিয়ে নিল। বাড়িতে ঝামেলা হলে বাসায় চলে যাওয়াটা ভালো অবশ্য। আচ্ছা বেশ, আমি এইসব বিষয় নিয়ে কথা তুলব না, কিন্তু আমি তোমাকে কিছু কথা বলে রাখতে চাই যেগুলো খুব জরুরি। এখানে তোমার কোনো অসুবিধা হলে তুমি আমাকে এসে বলবে, অন্য কাউকে না। কোনো কিছু মন মতো না হলে তৎক্ষণাৎ রিয়্যাক্ট করবে না। যদি তোমার গন্তব্য হয় শান্তি, তাহলে ওই শান্তি অবধি পৌঁছানোর জন্য তুমি মাঝখানে সব অহেতুক অযাচিত সব তর্ক বিতর্ক কথাবার্তা এড়িয়ে চলবে। যেখানে কথা না বললে তোমার কোনো ক্ষতি হবে না, সেখানে কথা বলার চেষ্টা করবে। সবাই একসাথে কথা বললে শুনবে কে? এই কথাটা মাথায় রাখলে দেখবে নিজেকে নিয়েও নিজের কোনো অভিযোগ থাকবে না। শুধু এইটুকু বলার ছিল, বাকি সব তুমি বুঝে নেবে, এমনকি আমাকেও। সে আবারও চোখ তুলল। তাসনুভা এবার চোখ সরিয়ে নিল না। আমার কথাগুলো কি বেশি কঠিন হয়ে গেল? তাসনুভা দুপাশে মাথা নাড়ল। ইন্টারেস্টিং। আনিস মুচকি হাসতে গিয়েও হাসল না।
চুড়ি খোলার পর তাসনুভা একটু স্বস্তি পেল। নলক সে আগেই খুলে রেখেছে। ড্রেসিং টেবিলের সামনে গিয়ে বসল। দোপাট্টার পিনগুলো সাবধানে খুলবেন। আনিস তার পেছনে গিয়ে দাঁড়ালো। ধীরে ধীরে দোপাট্টা খুলে নিল তারপর মাথার টিকলি, গয়না আর চুলের খোপা। তাকে এবার অন্যরকম লাগছে। সে দ্রুত আয়নার সামনে থেকে সরে গেল। মেকআপ রিমুভার আর ক্লিনজার নিয়ে মুখ ধুতে চলে গেল। আনিস তার জন্য একটা গাঢ় খয়েরি সিল্ক সফট ফেব্রিক্সের শাড়ি বের করে রাখলো। তাসনুভা মুখ ধুয়ে বের হয়ে এলো প্রায় 20 মিনিট পর। শাড়িটা খুলে নতুন শাড়িটা পরে নিতে লাগলো। সে সমস্ত জড়তার সংকোচকে বিসর্জন দিয়েছে, কারণ সে জানে আনিসুজ্জামান আড়ালে দাঁড়িয়ে তৃষ্ণার্ত চোখে চেয়ে থাকার মানুষ নয়। হৃদয়ে প্রেমের আভাস পাওয়া মাত্রই সেই অনুভূতিকে তুচ্ছ না করে তিনি বড় করে দেখছেন। গভীর প্রেমে হাবুডুবু না খেলেও নিজের ভেতরে জেগে ওঠা সেই ক্ষণিকের ভালো লাগাটুকুকেই সে সর্বোচ্চ মর্যাদা দিয়ে পরিণয় সূত্রে আবদ্ধ হয়েছেন। একে ঠিক প্রথাগত প্রেম বলা যায় না, বরং নিজের হৃদয়ের সূক্ষ্ম অনুভূতিটুকুর প্রতি একনিষ্ঠ সম্মান প্রদর্শন বলা যেতে পারে। ছেলেপেলেরা গান বাজাচ্ছে, ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, আমার মনের ঘরে চাঁদের আলো চুইয়া চুইয়া পড়ে। তাসনুভা সুন্দর করে গুছিয়ে শাড়ি পরতে জানে, তবে আজ কেন যেন গুছিয়ে পরা হলো না। আনিস ভাই শুনুন, বলো, এদিকে আসুন। আনিস তার শাড়ির দোপাট্টাগুলো গুছিয়ে রেখে পেছনে এসে দাঁড়ালো। বলো। তাসনুভা সামনে ফিরল, শাড়ির আঁচল কাঁধে তুলে হাত দিয়ে আঁচল নেড়ে বলল, ঠিকঠাক আছে? হুম, দাঁড়ান। সে টুপ করে আলো নিভিয়ে দিয়ে আচমকা আনিসের গলা জড়িয়ে ধরল। আনিস একটু ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে, খানিকটা পিছিয়ে গেল। অজান্তে একটা হাত তাসনুভাকে জড়িয়ে ধরল। তাসনুভা একদম শক্ত করে জড়িয়ে ধরেছে, আনিস নড়তে পর্যন্ত পারছে না। সে বিড়বিড় করে বলতে চাইল, আমি একটু। তার আগেই তাসনুভা বলল, চুলের কাঠিটা খুলে দিন। আনিস অন্ধকারে হাতড়ে চুলের কাঠিটা আলগা করে দিল। বাদামি চুলগুলো ঝাঁপিয়ে পড়ল পিঠের উপর। পরক্ষণে তাসনুভা তার দুই পায়ের উপর নিজের নরম শীতল দুটো পা তুলে দিল। এবার হাঁটুন। আনিস অবাক হয়ে বলল, এভাবে হাঁটা যায়? হুম, বহুদূর। আনিস ধীর লয়ে এক পা এক পা করে এগোতে লাগলো। বিয়ের সময়কার তুলে রাখা সেই চুম্বন তাসনুভা সুদে আসলে আদায় করে নিয়েছে ফুলের বিছানায় ধসে পড়ার পর। চলমান।